জয়দেবপুর বিআরটিএ শিববাড়ির একটু আগে সব কক্সবাজারের গাড়ি এগুলা দাঁড়ায় আছে। এগুলা 7টা 8টার মধ্যে প্রত্যেকটা গাড়ি এখান থেকে ছেড়ে যাবে। এই যে আমরা চলে আসছি শিববাড়ি, শিববাড়ির মোড় এটা কতটা জমজমাট এখন। আমি ডান দিকে চলে যাব এখন। এই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার একবারে শিববাড়ির মোড়ে। আর আমি এখন চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, Joydebpur bus stand. Joydebpur bus stand area একেবারে জমজমাট। সন্ধ্যার পরে কিন্তু যখন লাইটগুলো জ্বলে ওঠে তখন কিন্তু খুবই ভালো লাগে, খুবই। এই যে দেখেন ডান পাশে একটা লাইটিংয়ের দোকান, বিভিন্ন ধরনের ঝাড়বাতি টাড়বাতি এগুলা এখানে পাওয়া যায়। মানে জয়দেবপুরে সবই পাওয়া যায়, আবার অনেক কিছুই পাওয়া যায় না যা ঢাকা ছাড়া পাওয়া যায় না। ঢাকাটা এরকম একটা পয়েন্ট বাংলাদেশের, ওইখানে বাংলাদেশ সব কিছু পাওয়া যায়। সারা বাংলাদেশ থেকে এই ঢাকার মধ্যে ভিড় করে সমস্ত কিছু পাওয়ার জন্য আর কি। এইদিকে এখন দেখেন খালি রমরমা ঝকঝকা এক একটা ফোনের দোকান। যত মানে ফোনের দোকান আর চকচকা দোকান হবে, ভাববেন যে ওই এরিয়ায় তত পরিমাণ বেশি বেশি টাকা আসতেছে। দেখেন এই যে সবাই কাচ্চি ডাইন চলে আসছে গাজীপুরে, সুলতান ডাইন চলে আসছে গাজীপুরে। তো এগুলা দেখে বোঝা যায় যে গাজীপুরের মানুষের হাতে অনেক টাকা চলে আসছে, ঠিক আছে। গাজীপুরের মানুষের জীবন মান উন্নয়ন হয়েছে আর কি। হ্যাঁ, তারপরে যে রোড ডিভাইডার হয়েছে, রোড পাকা হয়েছে, বিভিন্ন ধরনের বড় বড় শোরুম আসছে। দেখেন এই যে রিচম্যান লুবনান, তারপরে হচ্ছে ইনফিনিটি, দর্জি বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে মেইন গাজীপুরের bus stand, Joydebpur bus stand বলে এটাই, ঠিক আছে। দেখেন বাম পাশে বড় বড় এই ঝুমুর সিনেমা হল।
হ্যাঁ, সেই পুরনো ঝুমুর সিনেমা হল, যদিও সিনেমা টিনেমা এখন চলে না, তারপরেও এখন সিনেমা হল আছে আর কি। এই যে দেখেন দর্জি বাড়ি, অরেঞ্জ শপ, হ্যাঁ অনেকটাই রিচ হয়ে গেছে আর কি গাজীপুর। Thank you, thank you.